আমি বেশ মুকুই।
বেশ বিকই বেসনের কি জায়গার অভাব আছে?
হ্যাঁ, কেডা কিনবা কাস্টমার আনো তো ঘুরে চলে আসছে আজকে।
না
কেমন করলা?
মামুন ভাই, মামার ভাই।
হ্যাঁ অনেক ভালো ভালো। তো গাইস ও হচ্ছে আপনার মানে মাঝে মধ্যে আইসা এই পায়ের মধ্যে ঠোকরা ঠুকরি শুরু করে দেয়, কারণটা কি বুঝলাম না। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আজকের ব্লগ শুরু করতে করতে দেরি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে প্রায় বারোটা বারোটা তেরো বাজে। তো আপনার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, কারণ nazmul নাই। nazmul আমাকে উঠাই দেয় দশটা বাজে। তো মা আসে নাই, কয় থাক রাতের বেলা এডিট করছে ঘুমাক। তো এখন আমি উইঠা কোনো রকম খালি জাস্ট আপনার হাঁস মুরগিকে খাবার দিলাম। খাবার দিয়ে হচ্ছে আপনার আমি ফ্রেশ হয়ে গেলাম। আজকে নাস্তা নিয়ে আসছে হচ্ছে মা, এই যে আলু ভাজি আর হচ্ছে গিয়ে পরোটা। তো আজকে আলু ভাজিতে নাকি লবণ বেশি, এই দেখি আসলেও বেশি কিনা। মানে আব্বা বলতেছিল আর একটু লবণ দাও, আর একটু লবণ দাও, পরে বেশি হয়ে গেছে। বুঝলি, হাই লেভেল লবণ খাওয়া যাবে না, অসম্ভব। আমি খাম না, মানে এতটাই কড়া, পুরো একবারে ইয়ার মতো হয়ে গেছে, বিষের মতো। তো এখন হচ্ছে যে কলা আছে, কলা দিয়ে খাই। যাই হোক ফাইনালি কষ্ট হয়েছে কলাটা ছিঁড়তে ছুরি টুরি দিয়া। এই কলাটা হচ্ছে বাংলা কলা নামে হচ্ছে খুব পরিচিত। বাংলা কলা বললে সবাই এই কলাটা চিনে। তো এই বাংলা কলা দিয়ে এখন নাস্তা খাবো। বাবা খাওয়ান জানা গো, জহর তিতা লবণ। তো গাইস আজকে প্রচুর গরম লাগতেছে, অনেক গরম, খুব অবস্থা খারাপ। এদিকে হচ্ছে মুরগিগুলো দেখেন বাথরুমে যেয়ে বসে আছে, গরমে টিকতে পারে না। বাথরুমে কি ঠান্ডা লাগে আমি বুঝি না। ওরা বাথরুমে যেয়ে বসে থাকলে রোদ হয়ে উঠলেই গরম লাগলে ওরা বাথরুমে যেয়ে বসে থাকে। আর এদিকে হচ্ছে আমি কিছুক্ষণ পর পর হচ্ছে এই কম্বলটাকে ভিজাই দিচ্ছি বারবার, এই যে এটা দিয়া, এটা আমি ছিদ্র করে নিছি। এটা ভিজাই দিলে নিচে অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগে। এই যে ভিজাই না দিলে অবস্থা খারাপ, না হলে এখানে টিকা যাবে না। তো গাইস গোসল করে ফ্রেশ হইলাম, তো এখন লাঞ্চ করব। তা আজকে হচ্ছে অনেক আইটেম আপনার, এটা হচ্ছে মাছ দিয়ে ডাটা দিয়ে আলু, লাল শাক, মাছ ভাজি, আবার ভেন্ডি, আরও আছে ডাউল। বিসমিল্লাহ।
এই এই অনেক আজ্ঞা না আজ্ঞা না,
তো গাইস কারেন্ট চলে গেছে, ভাত খাইতে খাইতে ঘাইমা ঘুমে অবস্থা খারাপ।
এই আজকে না আজকে না শাক দিয়ে নিয়ে তুই নি কামনে খান না খাইবো কেডা নে।
তো মা আব্বা ছাদে এসে পড়ছে গরমে। আমগো লালি বাচ্চা ফুটছে তো, দাঁড়াও দেখাই। লালি করে লালি কই গেছে গা দেখেন, একলা একলা ওই যে এই পাশে বই রয়েছে। এই যে লালি ছাও পোনা লইয়া এখানে পড়ছে। তো এবার বাচ্চা হয়েছে আপনার চারটা, আর বাকি একটাও ফুটে নাই।
তুই গেতা তান টোকাই
আর এই যে এটা একটু দুর্বল এই বাচ্চাটা, তো দেখি লালিরে ধরে আনতে পারে কিনা। মুরগি কোষে বইলে হালকা হয়ে যায়।
এই যে করে কি
আয় রে যা যা তুই ভিতরে ঢুক, হ্যাঁ নিরাপদ। টকটক করে পিডা, আরে পিডা, টকটক করে পিডা, টকটক করে পিডা। ওই যে অনেক যে দুইটা দেখতেছ, ওই যে এই দুইটা রাইখা, দুইটা ওরা দরকার নেই, একটা রাই।
আরে একটা ওরা আল্লাহ বাঁচাইলে এডি তৈব না বাস, এডি সবটি দেন সাইড দেন
আর বেশ মুখই।
বেশ বি কই বেসনের কি জায়গার অভাব আছে
হ্যাঁ কেডাই কিনবা কাস্টমার আনো, আর কই বেশ মুখাও।
না? বাজারও মুরগি উলারেন লইয়া গেল লইয়া যাইব গা।
আর রাতা রাহা হইলো কষ্ট, মুরগি রাখুন যায়।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের মোরগগুলো চারটা। তো মোরগ আসলে এখানে রাখা, এত বড় মোরগ রাখা পসিবল না। দেখা গেছে পাঁচটা মুরগির জন্য একটা মোরগ দরকার। তা আমার এখানে হচ্ছে মোরগের সংখ্যা বেশি হয়ে গেছে। ওরা সারা দিন মারামারি করে, মানে একজন আরেকজনকে দেখতে পারে না। মানে সবাই যদি মিশা থাকতে পারতো তাহলে একটা কথা ছিল। তো প্রত্যেকটাকে আলাদা আলাদা কেস করা পসিবল না, এত জায়গা কই পাবো। তো এই হলো গিয়া আপনার হইতেছে বিষয়, কারণ রাতা মুরগি হচ্ছে ডিস্টার্ব। ডিস্টার্ব বলতে হচ্ছে ওরা আপনার এই সবাই চায় নিজের রাজত্ব, মানে হচ্ছে ও রাজত্ব করবে, ও রাজত্ব করবে, একজন আরেকজনকে দেখতে পারে না। এই জন্য মানে হচ্ছে এক প্রকার ফাইটিং অল টাইম চলতে থাকে, অল টাইম ফাইটিং চলতেই থাকবে। তো এই জন্যই মানে ফাইনাল সিদ্ধান্ত হচ্ছে কিছু রাতা আমরা ছেড়ে দিব, টোটাল পাঁচটা রাতা ছেড়ে দিব, চুগ্গি আর এদিক দিয়ে আছে হচ্ছে তিনটা, হ্যাঁ টোটাল পাঁচটা রাতা ছেড়ে দিব। যদি কেউ নিতে চান তাহলে বইলেন। তো গাইস বিকেল হয়ে গেছে, তো এদিকে হচ্ছে আমি সবাইকে খাবার টাবার দিয়ে দিছি, মুরগি টুরগি যা আছে সব হাঁস মুরগি, তো ওরা খাবার খাইতেছে এই যে। আর এই চারটাকে তো তখনই ছেড়ে দিছি। তো এখানে হচ্ছে একটা মোটর আছে, এই মোটরটা এখন একটু চেক দিব আসলে এটা দিয়ে কিরকম পানি সাপ্লাই দেয়। এটা হচ্ছে একটা বুস্টার পাম্প, এখন এটা একটু চালাইয়া দেখবো আসলে এটা কেমন কাজ করে।
এরকম এই যে ঝর্ণার মতো ছিটা যায়। তো হচ্ছে এবার লম্বা করব, প্রেশার হাই প্রেশার কত দূরে যায়, ওই দেখেন ওই টকটকের ওখানে চলে গেছে। প্রেশার ভালোই আছে, ওই যে গাছের গাছে চলে যায়, এদিকে হচ্ছে টাঙ্কিতেও দেওয়া যাচ্ছে। আর এমনিতে প্রেশার হচ্ছে এই এই এর বেশি আসে না পানি। এটাকে যখন আমরা প্রেশার দিব তখন হচ্ছে ও দিবে ডেলিভারি, দেখছেন এই চাইপা ধরলে তখন হচ্ছে ডেলিভারি দেয়, নাইলে দেয় না। এই এটা হচ্ছে গাড়ি ধোয়ার জন্য আর কি, যেখানে প্রেশার প্রয়োজন তখন হচ্ছে ও প্রেশারটা দেয়, গাড়ি টাড়ি ধোয়ার জন্য বেস্ট। তো এটা আনছিলাম একটু চেক করে দেখার জন্য, কারণ আমার ওই যে টাঙ্কি থেকে পানি নেওয়ার জন্য বাথরুমে যে সিস্টেমটা, মানে হচ্ছে এখানে টাঙ্কি আর বাথরুম লেভেল হওয়ার কারণে পানি যায় না। তো পানি না যাওয়ার কারণে হচ্ছে একটা মোটর ইউজ করতে হয়। তো বর্তমানে যে মোটরটা ইউজ করতেছি এটা অনেক ডিস্টার্ব করে, হাওয়া ধরলে পানি আসে না, নানান সমস্যা। তো এই ধরনের একটা বুস্টার পাম্প চাচ্ছিলাম, কিন্তু এটা দিয়ে হবে না, কারণ হচ্ছে এটাতে পানি ফোর্স নাই, কিন্তু হচ্ছে পানি আপনাকে ঠেলা দিতে পারবে কিন্তু ফোর্স নাই। তো দেখা গেছে একটা বালতি ভরতে অনেক টাইম লেগে যাবে, এটা হবে না। তো গাইস এখন হচ্ছে আমরা আমাদের ক্ষেতে লাল শাক লাগাবো। তো লাল শাক হচ্ছে আব্বারে দিয়ে বানামু, মানে আব্বারে দিয়া লাগাবো, মানে দানাটা আব্বাই হিচ্ছা দিব। এই যে পানি কি লাগাইয়া দিব না?
বিশ টাকা দিয়ে যে শাক পাওয়া যায়, এই এত কিছু করে কি বিশ টাকা শাক পাওয়া যাইতো না।
হ্যাঁ, এটার মধ্যে যেই একটা সুখ পামু বৃষ্টি আর শাকে, তো হে সুখ পাইতাম না। এটা একটা শখ, আনন্দ। তো ওই যে আব্বাই ইচ্ছা দিতেছে দানাগুলা, তো এটাতে পানি দিয়ে দিয়ে হালকা, যাক আল্লাহ বরকত দান করুক। আমার লাগাই না শেষ গো।
কবের দানা কি কেমন লাগাইছে? কবে আইলো?
আরে হইব, দানা তো দানাই, অনেক আগে আনছি, এক বছর হয়ে গেছে কেমন হয়, এক বছর না ছয় মাস হইব। shamim রেলওয়ে আনছিলাম আপনার নগরের, তো হালকা একটু ভিজাই দিলাম। এখন একটা মশারি দিয়ে দিতে হবে, নাহলে সরি পাখি সব খুঁড়িরা খাইয়ে নেবো না। ও হে মশারিটা দিয়ে দিই না কেন জানি, একটা মশারি আছে।
নিচে হালাই এনো এনো বাইন্দে বাইন্দে দম লাগে।
হ্যাঁ।
আরে ভাত খাইয়া না খাইতে খাইতে ওরা ইয়া খিদা বাড়া গেছে।
হ্যাঁ দেখেন এটা কে আসছে। তো যাই হোক গাইস, nazmul শরীয়তপুর ঘুরতে গেছিল, তো ঘুরে চলে আসছে আজকে। কেমন করলা?
মামুর ভাই মামার ভাই
হ্যাঁ ভালো।
অনেক ভালো। হ্যাঁ,
কি কি দেখলা ওই জায়গায়?
অনেক কিছু।
আরে তোমার অনেক মিস করছি মিয়া, যাও তুমি আমার ধুইয়া হয় পলায়া গেছে গা ঘুমে, আমি আরে ঘুমে রাখাই।
হুম।
আর আইসে একটু আগে, এখন ভাত খাই নাই, যাও ভাত খাও,
সামনে।
খাওয়া রাইতে গেলে রাইতে কি দেখেছিলি বুনা খাইতো না
খিদা লাগে নাই তোমারে? kallu টকটক খোঁজে খালি, nazmul নাই nazmul নাই।
ভাত খাইয়া।
তো গাইস ও হচ্ছে আপনার মানে মাঝে মধ্যে আইসা এই পায়ের মধ্যে ঠোকরা ঠুকরি শুরু করে দেয়, কারণটা কি বুঝলাম না। তারপরে হচ্ছে ধরেন ওই দিন একটা মুরগিকে ধরে নিয়ে যাচ্ছি, ও আচ্ছা আমার পিছে পিছে দৌড়াইতেছে, তখন কি ও আদর নেওয়ার জন্য এরকম করে না কি আসলে বিষয়টা বুঝতেছি না। কি তুমি আদর নিবা? এ হলো অবস্থা। তো আজান দিয়ে দিছে মাগরিবের, তো সবাই এখন যার যার ঘরে চলে যাবে। তা আমি যাই মসজিদে নামাজ পড়ে আসি। কি তুমি এখন মায়া দেখাচ্ছ কেন? হ্যাঁ আমি তোমাদেরকে বেচার সিদ্ধান্ত নিছি। তো গাইস এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। আব্বাই খাইছে নাকি বাজি আবার? আব্বাই খাইছে তো তোমার লাভ হইলো কি না করে দিয়ে? তুমি ষাট দিনের লবণ তো,
বড় করে শুয়ে দিয়া ভাত খায় না সেরকম।
হ্যাঁ তুমি ষাট দিনের লবণ আজই খেয়ে লইছো বাজির লাগে, এ তো মুখ হয়ে দেওয়া যায় না। না লবণ তো লবণই, তরকারির মধ্যে দেখার যে নেই দে।